যখন গোটা পৃথিবী আপনাকে বলছে আপনি পারবেন না, তখন নিজেই নিজেকে বলুন, হ্যাঁ আমি পারবো। যখন গোটা পৃথিবী আপনাকে বলছে আপনার দ্বারা হবেই না, তখন নিজেই নিজেকে বলুন, হ্যাঁ আমার দ্বারাই হবে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব যে যেখানে আছেন, আমার আত্মীয় স্বজন, গ্রামে প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন টাইম হয়েছে গিয়ে সকাল ওই সাড়ে ছয়টার মতো, আর আজকে এই সময়টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগবে। বন্ধুরা, আজকে সকালবেলাও কিন্তু ঘুম থেকে তাড়াতাড়ি করে মেয়েরে ঘুমের থেকে তুলে দিছি। আমিও উঠছি আর ওরাও ডাকছি। বেশি করে হচ্ছে অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় সাড়ে ছটার মতো বাজে গেছে। তো তো এই টাইমটা না উঠলে না ওই ব্রাশ করতে করতে আরও টাইম পর হয়ে যাবে। এই এখন সাড়ে ছটা বাজে, এই টাইমে যদি মেয়ের হাতে ব্রাশ দিই, ও ব্রাশ ট্রাশ করে একটু মোছামুছি করে গা মোছামুছি করবে, তারপরে একটু এদিক সেদিক হাঁটাচলা করবে, একটু গায়ের আড়ষ্টতা ভাঙবে, এই করতে করতে না প্রায় সাতটা বাজায় দেবে। যার কারণে আর কি আমার সাথে সাথেই আজকে ডাকিয়ে দিলাম, না হলে ডেলি ডেলি পিছায় পড়ে ওই দেরি করে উঠলে। তারপরে আমার যে কাজকর্মগুলো আজকে আমি করব আর ওর যে রুটিন পড়াশোনা, তারপর যেমন হতে থাকে প্রতিদিন গান বাজনা, যে যেমন আর কি শুরু করে দিনগুলো, ঠিক তেমনভাবেই আজকের দিনগুলো শুরু হবে। তাহলে বন্ধুরা, আজকের কাজ বাজে শুরু করি, আর তার সাথে কিছু কথাবার্তাও আপনাদের সাথে শেয়ার করি। আর কি ওই গল্পের ছলে কিছু কথা যেগুলো মনে হয় আমার কাছে অনেকটাই কাজে আসবে আমার মতো আপনাদেরও, আর আপনাদের অনেক ভালোও লাগবে শুনতে। তো চলুন আজকে আমি কাজ বাজ করি, আপনারা দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। আর ভিডিও শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লেগে থাকে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, প্লিজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে যাবেন। আর যে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আসছেন আমার ভিডিওর মধ্যে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছেও ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যে বন্ধুরা এই কাজগুলো করে রাখছেন আপনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই এভাবে সাপোর্ট দিতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। কৃতজ্ঞতা স্বরূপ আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ হিসাবে আপনাদের সাথে শেয়ার করব।
যখন গোটা পৃথিবী আপনাকে বলছে যে আপনার মতো অনেক দেখেছি, তখন নিজেই নিজেকে বলুন, হ্যাঁ আমি একটাই। কারণ আপনি যখন নিজেই নিজেকে বলবেন তখন কিন্তু আপনার মধ্যে অনেক পরিবর্তন আসতে শুরু করবে। তাহলে বন্ধুরা, আপনার এই পরিবর্তন কিন্তু সকলেরই প্রশ্নের জবাব হয়ে উঠবে। আর বন্ধুরা, এইটা কি কোনোদিনও সম্ভব যে আপনি সকলকে হাত ধরে ধরে বোঝাবেন যে আপনি ঠিক আছেন, আপনিই পারবেন আর আপনার দ্বারাই হবে, আপনিই করে দেখাবেন? আপনার মধ্যে কি সেই ক্ষমতা আছে যে আপনি সকলকে হাত ধরে ধরে সব কিছু বুঝিয়ে ফেলবেন? এইটা কখনো সম্ভব নয়। কিন্তু আপনার পরিবর্তন, আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস সকলের ভুল ধারণা কিন্তু দূর করে দেবে, সকলকে একই সাথে তাদের প্রশ্নের জবাব দিয়ে দেবে। তাই বন্ধুরা, নিজেকে পরিবর্তন করুন। আর যখন গোটা পৃথিবী আপনাকে বলছেন আপনি পারবেন না, তখন নিজেকেই নিজে বলুন যে আমিই করে দেখাবো। এই পৃথিবীর হাজারো মানুষ যদি আপনার থেকেও খারাপ পর্যায়ে থেকে থাকে, আর বন্ধুরা এই পৃথিবীতে হাজারো রকমের মানুষ খারাপ পর্যায়ে থেকেও অনেক ভালো কিছু করে দেখায়, তাহলে আপনি তো অনেক পেয়েছেন, আপনি কেন পারবেন না, আপনি কেন নয়? কেউ বিশ্বাস করলো বা না করলো তাতে আপনার কিছু যায় আসে না। কে আপনার প্রতি কী ধারণা রাখে তাতেও কোনো কিছু যায় আসে না। সেইটা গুরুত্বপূর্ণ, সেইটা ইম্পর্টেন্ট। নিজেকে মানসিকভাবে দুর্বল করে তুলবেন না। মনে রাখবেন, মানসিক ক্ষমতাই সমস্ত কিছু। কোনো মানুষের মানসিক ক্ষমতা তাকে আরও বেশি স্ট্রং, আরও বেশি শক্তিশালী প্রমাণ করে। আপনি যদি মানসিকভাবে শক্তিশালী হতে পারেন, তাহলে আপনি মন থেকে এটা অ্যাকসেপ্ট করুন যে আপনি পারবেন, আপনি করে দেখাবেন। তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে কিন্তু দুঃখী করতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি আপনার দুঃখের কারণ হতেও পারবে না। তাহলে এই পৃথিবীর কোনো ব্যক্তির অপমানও আপনাকে দুর্বল করতে পারবে না। আর অপমান কখনো দুর্বল করে না, বরং অপমান মানুষকে মজবুত করে তোলে। আপনার অপমান আপনাকে আরও বেশি মজবুত করে তুলবে। আপনার খারাপ সময়, আপনার খারাপ পরিস্থিতি, আপনার আনকমফোর্টেবল পরিস্থিতি আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়াবে, আপনার শক্তির প্রকাশ ঘটাবে। শুধু পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, সিচুয়েশান যেমনই হোক না কেন, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, নিজের প্রতি আস্থা হারাবেন না। You can change your life. আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে সম্ভব। যদি নিজের উপরে বিশ্বাস রাখেন, তাহলে আপনার প্রতি মানুষের যে ভ্রান্ত ধারণাগুলো আছে, সেই ভ্রান্ত ধারণাগুলো কিন্তু দূর হয়ে যাবে। তখন হয়তোবা পরিস্থিতিটা খারাপ হবে, হয়তোবা দু একবার বিফলেও যেতে পারেন। দ্বিতীয়বার চেষ্টা করলেন, পারলেন না। তৃতীয়বার চেষ্টা করলেন, পারলেন না।
কিন্তু বারবার করার প্রচেষ্টা আপনাকে থামাতে পারবে না, আপনাকে দমাতে পারবে না, আপনার ক্ষমতা প্রকাশ ঘটানো থেকে আপনাকে দূরে সরাতে পারবে না, আপনাকে দুর্বল করতেও পারবে না। গোটা পৃথিবী যখন বলছে যে আপনি পারবেন না, তখন নিজেই নিজেকে বলতে শুরু করুন যে কেন পারবো না আমি, আমি নই। নিজের প্রতি বিশ্বাস রাখুন। গোটা পৃথিবী আপনার উপরে বিশ্বাস রাখলো কি না রাখলো কোনো যায় আসে না। আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস থাকাটাই গুরুত্বপূর্ণ, যেটা আপনার জীবনকে পরিবর্তন করবে, যেটা আপনাকে শক্তিশালী প্রমাণ করবে, যেটা আপনাকে আপনার ভবিষ্যৎকে আরও বেশি সুন্দর করবে। হয়তোবা বন্ধুরা আপনি অতীতে অনেক ভুল কাজ করেছেন, কিন্তু সেই ভুলগুলো চাপা পড়ে যাবে যদি আপনি আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে পারেন, যদি আপনি আপনার ভবিষ্যৎকে আরও বেশি শক্তিশালী করতে পারেন, নিজেকে আরও বেশি শক্তিশালী করতে পারেন। বিশ্বাস করুন, আপনার একটা সফলতা আপনার অতীতের সমস্ত ভুল, সমস্ত খারাপ জিনিসকে মুছে ফেলবে। শুধু নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, আপনার বিশ্বাসই আপনাকে আর দশটা মানুষের থেকে আলাদা করে। ভুলে যান অতীতে কী হয়েছিল, গুরুত্ব দিন বর্তমানকে, কারণ এই বর্তমানে আপনি যেটা করবেন সেটার ফলস্বরূপ ভবিষ্যৎটা বদলাবে, অতীতে সমস্ত কিছু মুছে যাবে। Do your best, সাধ্যমতো চেষ্টা করুন, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করুন। যতটা চেষ্টা করার পরে নিজেকে বলা যায় যে না, আমি তো চেষ্টা করেছি। অতীত নিয়ে কোনো আফসোস থাকবে না, ভবিষ্যৎ নিয়ে কোনো সন্দেহ হবে না। আপনি কি চান না যে আপনার স্বপ্নগুলো সত্যি হোক? আপনি কি চান না আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিক? আপনি কি চান না মানুষ আপনাকে সম্মান করুক, আপনাকে শ্রদ্ধা করুক, আপনাকে ভালোবাসুক? তাহলে কেন কেন নিজের সময়ের অপচয় করবেন, নিজের প্রতি বিশ্বাস হারাবেন, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে কেন নিজের উপরে সন্দেহ করবেন? আপনার হাতে তো ফোন আছে, আপনি তো সোশ্যাল মিডিয়াতে অনেকই দেখে থাকেন যে নিশ্চয়ই আপনি অনেক মানুষকে দেখেছেন যাদের অবস্থা আপনার থেকেও কত খারাপ, কিন্তু তারা নিজের জীবনকে পরিবর্তন করেছে। বন্ধুরা, সকালবেলা হাজব্যান্ড গেছিলো বাজারে, বাজারে যেয়ে পানাশ মাছ নিয়ে এসে। এবার সকাল সকাল না সেই কাজকর্ম সারে, সংসারের যা থাকে কাচাকুচি থেকে সমস্ত কিছু, বাসন মাজা, উঠোন বাড়ি পরিষ্কার করা, ঘর দুয়ার মোছা, নেতা দেওয়া, সমস্ত কাজই কমপ্লিট করে তারপরে আর কি প্রতিদিন তো সব সব কিছু শেয়ার করা হয় না আপনাদের সাথে, তবে কিন্তু প্রতিদিন ওই কাজগুলো থাকে। আপনারা তো বোঝেনই যারা গৃহস্থালির কাজকর্মে থাকেন বা গৃহস্থালির সমস্ত কিছু মানুষের সাথে শেয়ার করেন, তো আপনারা তো অবশ্যই জানেন যে একটা ঘর সংসারে কত কাজ থাকে। প্রতিদিনই একটা ডেলি রুটিনের মতো কিন্তু একটা ঘরের বউয়ের অনেক রকমের কাজ থাকে, যে কাজগুলো প্রতিদিনই করতে হয়। তবে আজকে আর সেই সব কাজগুলো শেয়ার করিনি, সকাল থেকেই আর কি মেয়েরে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তারপরে ওরা স্কুলে পাঠিয়ে দিয়ে যে নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। ওই যে হাজব্যান্ড পানাশ মাছটা নিয়ে এসেছে, সেই মাছ রান্না করার জন্য ব্যস্ত। ভাবলাম আজকে একটু সুস্বাদু করে মাছটা রান্না করি, কেননা আগের দিনের ব্লগে আপনারা জানেন যে ও ভালো মতো নিজের বাড়ির মাছ, মানে নিজের পুকুরের মাছ নিজেই খাইতে পারে নাই, যার কারণে একটা আফসোস রয়ে গেছে।
আর এটা বাস্তব জানেন তো, ওর থেকে বেশি আফসোসটা আমার হচ্ছে, বেশি মন খারাপটা আমার হচ্ছে যে ও নিজের পুকুরের মাছ, নিজের বলতে পারেন একরকম ভাগের মাছ, তো সেই ভাগের মাছ নিজেই খাইতে পারলো না, যার কারণে ওর থেকে মন খারাপটা বেশি আমার হচ্ছে। আর যার ফলস্বরূপ ও সকাল সকাল আর কি মাছটাও নিয়ে আসে যাইয়ে, কেননা ও একটু মাছ বেশি ভালো খায়। তো ভাতের সাথে কী খাবে করে করে সকালবেলা আর কি আলোচনা করতে করতে আমি বললাম তাহলে কী রান্না করব, তো বললো তাহলে একটু বাজারে যাই ঘুরে আসি দেখি মাছ টাছ পায় নাকি। তো সকালবেলায় মাছটা নিয়ে আসে, তো সেই মাছটাই আজকে একটু জোরদার স্বাদ মানে সুস্বাদু করে একটু রান্না করব, চেষ্টা করলাম আর কি নতুন করে রান্না করার, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তার সাথে একটু এই যে কলমি শাক আনা হয়েছিল ওই খরগোশের জন্য, তো ওইখান থেকে কিছুটা আমরা নিজেরা রাখে দিয়েছি খাওয়ার জন্য, আর কিছুটা তো ওদেরকে দেওয়া দেওয়া হয়েছে খাওয়ার জন্যে। তারপরে এই যে শুধুমাত্র একটু রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা উনুনে চাপাই দিয়েছি, ওইদিকে মশলা দিয়ে মাছটা ম্যারিনেট করে রাখে দিয়ে আর টুকিটাকি যে কাজগুলো করতেছি যাতে সেই টাইমটা হয় আর কি, ওই দশ পনেরো মিনিট একটু মাখায় রাখে দিতে হবে, তো সেই টাইমটা তো কাটাতে হবে। আর এদিকে বেলাও কিন্তু অনেক হয়ে গেছে, একরকম তাড়াহুড়োর মধ্যেই রান্নাবাড়াটা করতেছি। তার মধ্যে একটু এদিক সেদিক কাজগুলো থাকে, সেই কাজগুলো করে ফেলছি, সময়টা আর অপচয় করি নাই যে ফালতু ফালতু সময় নষ্ট করব না, আর বসে থাকলেও হবে না, তার থেকে অন্য রান্নাগুলো আগে আগে করে নিই, তারপর লাস্টে না হয় মাছের যে রেসিপিটা রান্না করব সেটা করব। তো এই যে ওইদিকে আবার সরাই দিলাম, ওই যে কলমি শাকটা আবার অন্য ওভেনে দিয়ে এইদিকে আবার মাছটা বসাই দিচ্ছি। আর তার আগে একটু এই যে জিরে গুঁড়ো, ঘরে যে কাঁচা জিরে গুঁড়ো কেনা থাকে না, তো সেই গুঁড়োটাই এই যে হালকা করে ভাজে নিলাম, আলাদা করে আর জিরেটা বা ভাজলাম মানে ভাজে যে গুঁড়োটা দেয় সেটা করলাম না, ওই ঘরে গুঁড়োটা ছিল সেই গুঁড়োটা ভাজে নিয়ে আলাদা রাখে দিলাম, ওইটা একটু মিক্স করে মশলার সাথে দেবো। আর আপনারা তো দেখতেই পারলেন যে কী কী বাটলাম। বাটা বলতে একটু শুকনো লঙ্কা বাটছি, একটু আদা বাটছি আর একটু জিরে বাটা, ওইগুলো দিয়ে সমস্ত মশলা দিয়ে তেল দিয়ে হলুদ দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে সব কিন্তু ম্যারিনেট করে একটু রাখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো করে। তারপরে তুলে দিয়ে এই যে ফোড়নে দিলাম একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে আর সর্ষের তেল দিয়ে। তারপরে এই যে মশলার শুদ্ধ ওই যে মাছগুলোর একটু কষাতে দিয়েছি, এখানেও দশ পনেরো মিনিটের মতো একটু কষাইছি যাতে ধরে না যায় নিচে, একদম অল্প ফ্লেমে আগুনের তাপটা যাতে একদম হালকা করে হয়। তারপরে মাছটা কষাই দিয়ে তারপরে ওই যে বাদবাকি যে ঝোলটা আর কি আমি করে রাখছিলাম, ওই মশলার যে হাতটা ছিল না আমার, মশলাটার হাতটা তো নষ্ট মানে হাত নাই, মশলাটা নষ্ট করা যায় না, হাতে অনেক মশলাই লাগিয়েছিলাম ম্যারিনেট করার সময় মাখানোর সময় আর কি, তো সেই মশলাটাই জলে ধুয়ে রাখছিলাম, তো সেই জলটাই দিয়ে দিলাম ওর মধ্যে। জলটা দিয়ে একটু ফুটতে টাইম দিছি, যেহেতু কাঁচা মাছটাই ওরকম করা হয়েছে, মাছটা ভাজা হয় নাই, যাতে কাঁচা আষ্টানি গন্ধটাও না ছাড়ে সেরকমভাবে কিন্তু একটু টাইম দিতে হবে। তারপরে একটু মাখা মাখা হয়ে গেলেই কিন্তু একটু সর্ষের তেল দিয়ে নামায় নিতে হবে। ও হ্যাঁ, তার মধ্যে যে জুড়ো জিরে গুঁড়োটা করে রাখছিলাম সেই জিরে গুঁড়োটা দিছি, আর ঝোলে একটু হালকা মতো ওই আবার প্রয়োজন মতো নুন আর একটু জিরে গুঁড়ো দিছিলাম, ব্যাস ওইটুকুই। তাতেই কিন্তু মানে কি বলবো আর স্বাদটা অসাধারণ হয়েছে। লাস্টে খেয়ে দেখলাম পুরো মায়ের হাতের মতো রান্না। আমার হাজব্যান্ড তো বলছিল যে পুরো মায়ের হাতের মতো লাগতেছে, মানে আমার ওই বাড়ির বাবার বাড়ির মায়ের হাতে, মানে আমরা তো ওই বাড়ির, মানে আমাদের বাড়ি বাঙাল বাড়ি আর এই বাড়ি হচ্ছে ঘটি বাড়ি, শ্বশুর বাড়ি। তো বাঙাল বাড়ির রান্না আর ঘটি বাড়ির রান্না আপনারা সবাই জানেন অন্য রকমের হয় কিন্তু। আর মায়ের হাতের রান্না কতদিন খাই না, নিজের একঘেয়েমি রান্নাও নিজের হাতে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় ইস মায়ের মতো যদি একটু রান্না করে খেতে পারতাম। তো সেই জন্য আর কি চেষ্টা করলাম মায়ের মতো করেই। আর বন্ধুরা, যে কোনো জ্যান্ত মাছ বা পুকুরের মাছ বলুন না কেন, অনেক হয় বরফের মাছগুলো কিন্তু এইভাবে রান্না করলে ভালো লাগে না। বরফের মাছে একটু রসুন টসুন না দিলেও হয় না। আর এই মাছগুলো যেহেতু পুকুরের জ্যান্ত মাছ আর কি ধরে ধরেই বিক্রি করা, তো সেই মাছগুলো একটু ওই যে জিরে আদা দিয়ে একটু সিম্পল করে রান্না করলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর একটু সর্ষের তেলটা একটু কাঁচা অবস্থায়, মানে নামানোর সময় একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়লে কিন্তু বেশি ভালো লাগে। তবে আজকে আর কাঁচা অবস্থায় দিই নাই, আজকে একদম ঝোলটা যেটুকু ওই যে রান্না করছিলাম ফোড়নে সেইটুকুই। তারপরে তার সাথে একটু ওই যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতে, তো আলু সিদ্ধটা একটু পেঁয়াজ লঙ্কা ভাজে নিয়েছিলাম আগের থেকে, তো সেইটা দিয়ে আর কি মাখায় নিয়েছি। ওই কড়াইতেই, যে কড়াইতে ভাজাটা করছি ওই কড়াইতে কলমি শাক ভাজা করছিলাম, তো সেই কড়াইটাতেই একবারে মাখায় নিয়েছি আলুটা। আর আমার মেয়ে আবার আলু ছাড়া ভাত খেতে পারে না, আর ভালোভাবে মাখতে হবে। তো ওই সর্ষের তেল, তারপরে লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে যদি না মাখাই না, ও আবার খাবে না, সে খাবার সময় বকাবকি করে। বাচ্চা হলে কী হবে, যদি মন মতো না হয় না ও কথা শোনাবে যে তুমি তেল ভাজো নি কেন, তারপরে পেঁয়াজ ভাজো নাই কেন, মানে ওইগুলো দিয়েও খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। মানে ছোটো থেকে এইবারই এরকম করেই খায়, আর আমিও যবে থেকে আইছি এরকম করেই আমরা আলু সিদ্ধ মাহি। তো যাই হোক বন্ধুরা, এই যে এইদিকে তারপরে খাবার দাবার গোছগাছ করে মানে রান্নাবাড়ি গোছাই টোছায় রাখছি, মেয়ের জন্য অপেক্ষা করতেছি, ও টিফিনবেলা স্কুল থেকে আসবে, তারপরে খাইতে দেবো সবাইরে। আর এইদিকে সোনা মোনারে একটু ভাত মাখাই দিলাম, ওই কলমি শাক ভাজা করছিলাম, কলমি শাক ভাজা দিয়ে। ওরা কিন্তু শাক দিয়ে খুব ভালো ভাত খায় জানেন, অন্য অন্য খাবার অতটা খাইতে চায় না, যেহেতু ওরা শাকটা কাঁচাও বেশি পছন্দ করে, আবার রান্নার শাকটাও বেশি পছন্দ করে। আর যেহেতু ভাত খাওয়াটা ওদেরও একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই ভাতের সাথে একটু ওই কলমি শাক ভাজা দিয়ে মাখাই দিছি, আর ডাকার সাথে সাথেই কিন্তু ওরা চলে গেছে। আর আমার ডাকটা কিন্তু ওদের খুব চেনা হয়ে গেছে, এখন যেখানেই থাকুক আমি যদি একবার ডাকি না ঠিক চলে আসে। ওই জন্যই বলে একটা পশু কিন্তু মানুষের থেকে অনেক ভালো, মানে অন্তত ওরা একটু বিশ্বস্ত হয়, যে কোনো পশু প্রাণী বলুন না কেন, দেখবেন পুষতে পুষতে আপনাদের পোষমানা হয়ে অনেকটা বিশ্বাসী, অনেকটা মানে বিশ্বস্ত হয়ে যায়। ওইদিকে সোনামোনারে ভাতটা দিয়ে এসে না দেখলাম হাতে আবার অনেকটা টাইম আছে, মেয়ে যেহেতু আসবে ওই একটা পনেরো কুড়ির সময়, কোনো কোনো সময় একটু আগে আসে, কোনো সময় আবার একটা কুড়ির পরেও আসে। তো এখনও পর্যন্ত আসে পারে নাই। তো আমি ভাবলাম এই টাইমটা এই যে রান্নাঘরটা তো নোংরা হয়েছিল রান্নার পরে, তো রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। এদিকে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করার সময় যে কী অবস্থা হয় আমার রান্নাঘর তা আর বলার নাই, প্রচুর নোংরা হয়, প্রচুর নোংরা। মানে সেই সময় যদি কেউ আসে যায় তখন ভাববে এই মেয়েটার মতো নোংরা আর কেউ নেই, কিন্তু রান্নার পরে কিন্তু সমস্তটা টিপটাপ হয়ে যায়। আর প্রতিদিনই এই অভ্যাসগুলো আর কি কী বলবো অভ্যাসে দাঁড়ায় গেছে যে রান্নার পরে সমস্ত কিছু পরিষ্কার করে রাখতে হবে, না হলে বিকেলবেলা আবার চা করার সময় ওই অপরিষ্কার ঘরে ঢুকতে কিন্তু ভালো লাগে না। আর বেশি করে রান্না করার সময় আমার মনে হয় সমস্ত ঘরের গৃহবধূরাই ওই রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করা এটা একটা ডেলি ডেলি রুটিনের মতো বা একটা অভ্যাসের মতো হয়ে যায়, যেটা না করলে আমাদেরও ভালো লাগবে না, শান্তিও পাবো না বসে, আর ঘুমাতেও শান্তি পাবো না, যে কাজ আছে মাথায় মাথার মধ্যে ঘুরতে থাকবে। তো যাই হোক, এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এই যে কালকে তো অর্ধেকটা মুছে রাখছিলাম, এই ড্রেসিং টেবিল টেবিল এইদিকে চারিদিকে এইদিকে সারে রাখছিলাম। তারপর আজকে একটু ওই ছোটো ওয়ার্ড্রপটা একটু মোছামুছি করলাম, আর এদিকে ফুল ঝাড়ুগুলো দিয়ে একটু ফুলদানির যে আর্টিফিশিয়াল ফুল গাছগুলো রয়েছে ওইগুলো একটু মোছামুছি করে নিলাম। তারপরে এই যে ঘরবাড়ি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো কালকে থেকে পড়েছিল এরকম উপরে মেলা ছিল সব, সেইগুলো নিচে নামায় নিয়েছি। তো এইগুলোই এখন একটু হালকা করে মানে সময় নিয়ে একটু ধীরে ধীরে করে জামা কাপড়গুলো ভাঁজ করবো। তো অনেক জামা কাপড় রয়েছে, দেহেই মাথা ঘুরতেছে জানেন, যে এত জামা কাপড় কখন ভাঁজ করে করবো। তারপরে তো এত কাজ রয়েছে, এডিটিংয়ের কাজ রয়েছে, ভিডিও সেটিংয়ের কাজ রয়েছে, সমস্ত কাজগুলোই এই টাইমের মধ্যে করতে হবে। এবার বিকেলের আগে যেহেতু এই কাজগুলো করি তো তাড়াতাড়ি করে না এই সমস্ত কাজগুলো সারতে হবে। তারপর হচ্ছে আবার এডিটিং নিয়ে বসা। তো বন্ধুরা এইভাবে কিন্তু আজকে কাজ করতে করতে এইখানে ব্লগ ভিডিওটা শেষ করবো। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টসেই কিন্তু আমার অনেকটাই উৎসাহ বাড়ায় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর বন্ধুরা আপনারা যে আপনাদের মূল্যবান সময়ের কিছুটা সময় আমার জন্য বরাদ্দ করতেছেন বা আমার জন্যে টাইম পাস করতেছেন কিংবা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন, সত্যি করে বলতেছি আপনাদের জন্য আমার আমি অনেকটাই কৃতজ্ঞ আপনাদের কাছে যে আমার ভিডিওগুলো আপনারা এত মনোযোগ দিয়ে দেখেন বা এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো সত্যি বলছি তার জন্য আপনাদের কাছে কিন্তু অনেকটা অনেকটা কৃতজ্ঞ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাহলে বন্ধুরা আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জানাই টাটা, বাই বাই।